করার চেষ্টা করব। আমি ওনাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وبارك وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. إن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فلما أحس منهم الكفر قال من أنصاري إلى الله؟ قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون. حدثني هارون عن سعيد بن وهب قال حدثني عمر بن يحيى بن عمارة قال أخبرني أبي عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يدخل الجنة الجنة يدخل من يشاء برحمته ويدخل النار النار ثم انظر من وجدتم في قلبه مثقال حبة من خردل من إيمان فأخرجوه فيخرجون منها حمما قد امتحشوا ويلقون في نهر الحياة بالحياة كأتنبت الحبة إلى جانب السيل ألم تر كيف تخرج صفراء ملتبية رواه البخاري. হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তারি ডাকে কেন সাড়া দাও না? জোরে বলেন আল্লাহু আকবার। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জগ সুরজার গ্রহ তারা, আল্লাহ নামের পাগল তারা, আমার আল্লাহ নামে এতই মজা, আল্লাহ নামে এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বাজান লা ইলাহা। নাই কোনো মাবুদ আমার আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামে এতই মজা, আল্লাহ নামে এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মহতী জালসার সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত মানুষ, জনাব আলহাজ মোহাম্মদ মফিজউদ্দিন পরামানিক তার বাসুপুর, এবং সম্মানিত উপস্থাপক, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করতেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমি স্টেজে আসার আগ পর্যন্ত আজকে আপনাদের প্যাম্পলেটভুক্ত বক্তা, তৃতীয় বক্তা হাফেজ মাওলানা আব্দুস সামাদ সাহেব, দ্বিতীয় বক্তা মুফতি মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম খতিব তেজনন্দী জামে মসজিদ, আমি হযরত ওলামায়ে কেরাম ফুজালায়ে ইজামদেরকে আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। আমার সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলিম ভাইরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, মা বোনেরা কি আছে? মা বোনেরা ওয়াজ শুনে? মায়েরা যদি ভালো হয়ে যায় তামাম পৃথিবী ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনারা কি জোরে বললেন না আস্তে বললেন? শুনতে পেলাম না। মা বোনেরা যদি আজকে ভালো হয়, দেশে শান্তি আসা সম্ভব, এতে কোনো ভুল নাই। কিন্তু মায়েরাই যদি প্রধানমন্ত্রী হয় তাহলে দেশটা কেমন করে চলে ভাই? কোন ঘরের মানুষ উঠছে উপরে, যেখানে ঘরের মানুষ থাকবে ভিতরে, সেখানে উঠেছে উপরে। আসলে বাংলাদেশে শান্তি আছে না নাই বলেন তো? না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারী নেতৃত্ব এটা আল্লাহ রসুলের লানত। আল্লাহ রসুলের লানত যদি থাকে তাহলে নারী নেতৃত্ব বহন করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের বুখারী বর্ণনা আছে, ওই জাতির জন্য কখনো কল্যাণ হতে পারে না। এজন্যে শেখ মুজিবুরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব খারাপ দিন দেখা শেষ, সামনে থেকে হবে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলতে হবে, কথা ঠিক কিনা?
এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। কারণ এদেশের যুবক গভীর রাত্রিতে তাহাজ্জুদ পড়ে, সকালবেলা বন্ধু বান্ধবের কাছে দাওয়াত নিয়ে যায়। এদেশের কলেজ ইউনিভার্সিটি গুলোতে কোরআনের আপনার স্কলার সৃষ্টি হয়েছে, কোরআনের আপনার ধারক বাহক সৃষ্টি হয়েছে। এই দেশে কোন নাস্তিক আর মুরতাদ, কোন বিধর্মী, কোন বিজাতি স্থান নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা তালে তালে তো সবাই ঠিক বললাম, কারণ আমরা সকলে এই মুহূর্তে সবাই ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাড়ি যাওয়ার পর যে কি কারবার হয়। আসুন, আল্লাহ যে আমাদেরকে এই বেহেশতের বাগানে অতি ঠান্ডার ভিতরে সুযোগ করে দিয়েছেন, বলেন তো সুযোগ দেয় কেটা? নেক আমল করার সুযোগ কে দেয় ভাই? আল্লাহ। এজন্য আল্লাহর উপরে আমরা যদি সারা জীবন সেজদা করি কখনো শেষ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোন নেক আমল করার জন্য একটু হরকত দেয়, একটু চেষ্টা করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, বান্দার আমলনামায় একটা নেকি লিখে দেই। বান্দা এখনো কাজ করা শুরু করে নাই, শুধু নিয়ত করেছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ফেরেশতাকে বলে একটা নেকি লেখো। ফেরেশতা বলে, আল্লাহ বান্দা তো এখনো কাজ শুরু করেন নাই, শুধু একটু চেষ্টা করেছে যে কাজটা করব নিয়ত করেছে, এই নিয়তের বিনিময়ে আপনি একটা নেকি দিয়া দিবেন। আল্লাহ বলে আমার নেকির কোনো অভাব নাই। সুবহানাল্লাহ কন্যা সবাই। আল্লাহর নেকির কোনো অভাব আছে? আল্লাহর খাজানার কোনো অভাব আছে? ওয়াল্লাহু আলিমুন বিয-যালিমিন। ভাইরা আমার, আল্লাহ জালেমকে পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক নেককার সলিহিনকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? আমরা এ মুহূর্তে সবাই নেককার, আমাদের আমলনামায় কম্পিউটারের মতো শুধু নেকি লেখাই হচ্ছে। বলেন সুবহানাল্লাহি বিহামদি।
ভাইরা আমার, আজকে এই জলসা থেকে আমরা নিয়ত করে যাব, আল্লাহ তাআলা আমাদের যেন যাররা পরিমাণ একটাও গুনাহ না থাকে আল্লাহ, কারণ একটা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। আয় আল্লাহ তাআলা, আজকে যখন মাহফিল থেকে বিদায় নিব, দুই ফোঁটা চোখে পানি আসুক না আসুক, হুজুরের সাথে একটু দোয়া করে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমার আপনার সকলের গুনাহ মাফ করে দেয়। রাজি আছেন তো? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান। আর কত চিল্লান যায়, কথা বলে ঠিক কিনা? কাজের সময় আমরা সকলেই এক কাতারে, কিন্তু কামের সময় আমরা খুবই কমই অগ্রসর হয়। কথা বলে ঠিক কিনা? তবে আমরা শেষ নবীর উম্মত, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আর ভালোবাসা নিয়ে আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, পবিত্র কালামুল্লাহ, এই কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। এক নম্বর সূরা দিয়ে শুরু করেছেন সূরাতুল ফাতিহা। যে ফাতিহা পরে যদি কোন বান্দা বান্দি যদি নিয়ত করে যে সূরা ফাতিহা যে ইমাম সাহেব পড়বে, সেই ইমামকে আমরা কখনো চাকরি দিব না। বলেন তো, ওই সূরা ফাতিহা না পড়ার কারণে কোন মুসল্লি কি ওই ইমামকে রাখবে? বলেন তো ভাইরা। সভাপতি চিন্তা করছে সব হুজুরকে নিয়ত করার আগেই সূরা ফাতিহা দিয়া শুরু করে, অতএব যেই ইমাম সূরা ফাতিহা পড়বে না সেই ইমাম আমরা সেট করব। বলেন তো ভাইরা, সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? হবে না। আমার আল্লাহ সূরা ফাতিহা দিয়ে পবিত্র কোরআনকে, পবিত্র কালামুল্লাহকে শুরু করেছেন। এই পবিত্র কালামুল্লাহ প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমরা সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আমরা জ্ঞাপন করতেছি এমন রবের জন্য যিনি রব্বুল আলামিন, সমগ্র বিশ্বের প্রতিপালক। তার মানে আমার আল্লাহ রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা, যা কিছু আমরা করি আর না করি সব কিছু করেন যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন তো আমাদের রবের নাম কি? হায়াত দাতার নাম কি? হঠাৎ করে ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে বাবা, এ বাবা, সারা জীবন তুমি যদি সেজদায় পড়ে পড়ে কপালটা ফাটাও, আর দাঁড়ায়া দাঁড়ায়া যদি তোমার পাখানা ফাটাও, তবু মওলা পাকের শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবে না। কারণ বান্দা কে আমার আল্লাহ জিন বানায়া আমাদেরকে সৃষ্টি করেন নাই, গরু বাছুর বানায়া সৃষ্টি করে নাই। আমার আল্লাহ আমাকে আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন, আর মানুষ বানায় আমার আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ কোন যদি জাতি থাকে, শ্রেষ্ঠ কোন যদি কোন মাখলুকাত থাকে, তবে সেই শ্রেষ্ঠ উম্মতের নাম, সেই শ্রেষ্ঠ জাতির নাম হলো ইনসান। এই জন্য ইনসান বলে আমাদেরকে সম্মান দেওয়ার পর আদমকে আবার ফেরেশতাদেরকে দিয়া সেজদা করানোর পর আমাদের দাম আরো বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আসমান আর জমিনে এমন কোন জায়গা নাই যেই জায়গাতে আল্লাহর রহমতের ফেরেশতা নাই। এই যে আপনার ছোট্ট ছোট্ট পোকামাকড় গুলো চি চি শব্দ করে রাত্রিবেলা, এই চি চি শব্দের মাধ্যমে তারাও আল্লাহকে ডাকে, কিন্তু এই সমস্ত ডাক আমার আল্লাহর কাছে ভালো লাগে না। কিন্তু আমার বান্দা বান্দি যখন একবার আমাকে আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহর কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কার শুকর আদায় করলাম বাবারে? আল্লাহ পাক কোরআন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতানা ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হে আদমের সন্তান, কিসের সন্তান? আদমের সন্তান। আমাদের পিতার নাম হলো আদম। আমাদের বাপের নাম কি ভাই? আদম। আমাদের জাতির পিতার নাম কি বলেন তো? ইব্রাহিম। এই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর খলিল বানানো হয়েছে এ কারণে যে ইব্রাহিম নাম ধারণ করার পর আল্লাহ পাক বললেন, ইব্রাহিম রে তুমি সারেন্ডার করো, আমার কাছে আত্মসমর্পণ করো। তখন ইব্রাহিম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন। বলে আমি এমন একটা রবের কাছে আত্মসমর্পণ করলাম যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। এই জন্য মুসলমান আগে নাম ছিল না, আদম নবীর সময় মুসলমান নাম ছিল না, নূহ আলাইহিস সালামের সময় মুসলমান নাম ছিল না, কিন্তু ইব্রাহিম থেকে মুসলমান নাম পেয়েছি। এজন্য মুসলমান সব চাইতে দামি একটা যদি ধর্ম হয় তবে সেই ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম যারা গ্রহণ করে তাদেরকে বলা হয় মুসলমান। আমরা সকলেই হলো মুসলমান না বেঈমান? বলেন তো আমরা কি? মুসলমান। ভাইরা আমার, তাহলে মুসলমানের কোরআন থেকে যে কিতাবটা নাজিল করা হয়, একশো আপনার চারটি কিতাব নাজিল করেছেন। এই চারটি কিতাবের মধ্যে যা আছে আমার আল্লাহর কোরআন কারিমের মধ্যে তাই আছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, একশো চারটা কিতাবের মধ্যে যা আছে সূরা আপনার ফাতিহার মধ্যে তাই আছে। তাই এই উম্মতেরা যখন একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আমার আল্লাহ পুরা কোরআন শরীফ এবং একশো তিনটি বাকি একশো তিনটি কিতাব সহ পাঠ করার সওয়াব আমার আল্লাহ এই উম্মতের বান্দা বান্দির আমলনামায় দিয়া দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, সেই সূরা ফাতিহার পরে একটা বড় একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। বাকারা মানে হলো গাভী, বাকারা মানে হলো গরু। আমার আল্লাহ সূরা ফাতিহার পরে গরু দিয়া শুরু করেছেন। অন্য ধর্মের লোকেরা গরুকে তাদের মা হিসাবে মানে। আপনাদেরকে বলতে চাই, তারা যদি হিন্দুরা যদি গরুকে মা মানে, তাহলে আইরাকে কি বলে? কথা হয় না, নাউজুবিল্লাহি জানে। আমাদের বাপ হলো আদম, আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, আর আমার জন্মদাতা পিতার নামও একটা আছে রে ভাই, কথা বলেন ঠিক কিনা? বাপ কিন্তু চারটা। আমার আল্লাহ বলে।